দেখো বাবা তুষার, তুমি আজ পর্যন্ত যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি। সামনে রমজান মাস আসছে, আমি চাই তুমি বন্ধুদের থেকে একটু দূরে দূরে থাকো। এই রমজান মাসটা তুমি আমার কথা মতো চলো।
না বাবা, আমি পারবো না তোমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তোমার মতো সারাদিন না খেয়ে থাকতে। আমি যেমন আছি তেমনই থাকব।
এই কথা বলে সে এখান থেকে চলে যায়। তার বাবা তাকে ডাকলেও সে তার কথা শোনে না। তখনই মসজিদের মাইকে আজান শোনা যায়।
الله أكبر، الله أكبر.
এবং তুষারের বাবা নামাজ পড়তে চলে যায়।
হে আল্লাহ, আপনি আমার ছেলেটাকে সঠিক বুঝ দান করেন, সে যেন আপনার পথে ফিরে আসে, আপনাকে ভয় করে, শুধুমাত্র আপনারই ইবাদত করে। আমিন।
সেদিন রাতে তুষার তার বন্ধুদের সাথে আড্ডা মেরে বাসায় আসে অনেক রাতে এবং সে এসে ঘুমিয়ে পড়ে। সকালে তার বাবা নামাজ শেষ করে তুষারকে ডাকতে যায়।
তুষার, বাবা তুষার, সকাল হয়েছে, ওঠো বাবা। তুষার, তুষার, বাবা তুষার, তুষার।
তুষার তার বাবার কান্নাকাটি সব দেখছিল।
বাবা, এই যে আমি, আমাকে দেখো, আমি তো তোমার পিছনেই দাঁড়িয়ে আছি।
বাবার চিৎকার শুনে আরও মানুষ সেখানে চলে আসে এবং তুষারের লাশটাকে বাহিরে বের করে রেখে দেয়। তুষারের আত্মা সবার কাছে যায় এবং বলতে থাকে,
চাচা, এই তো চাচা আমি তো এখানেই, আপনারা আমাকে কেন দেখতে পাচ্ছেন না? বাবাকে বলেন আমি এখানে, তোমরা আমাকে দেখছো না কেন? আমি তো তোমাদের সামনেই আছি।
সে তার লাশের কাছেও যায় এবং বলে,
ওঠো, এই ওঠো, তুমি ঘুমিয়ে আছো কেন? ওঠো, তুমি উঠছো না বলেই তো আমাকে কেউ দেখতে পাচ্ছে না।
তখনই পিছন থেকে একজন লোক এসে বলে,
ভাই, আপনার ছেলের দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এভাবে থাকলে তো সে আরো বেশি কষ্ট পাবে।
তারপর সবাই তার দেহটাকে নিয়ে যায় গোসল করানোর জন্য। অন্যদিকে তুষার চলে যায় তার বন্ধুদের কাছে এবং শুনতে পায়,
শুনছস, তুষার নাকি আজকে মইরা গেছে। এখন তো তাইলে আমাকে একটু কষ্ট হইয়া যাইব রে। তুষার নাই, আমাকে খাবারের বিল দেওয়ারও মানুষ নাই আর।
হ্যাঁ, তাই তো শুনলাম। এগুলো শুনে তুষার আবার তার বাড়িতে ফিরে যায় আর দেখে তার লাশ গোসল করিয়ে উঠানে রেখে দেয়া হয়েছে আর তার বাবা পাশেই দাঁড়িয়ে কান্না করছে। জানাজা শেষে সবাই মিলে তাকে নিয়ে যায় কবরের দিকে আর তুষার পিছনে পিছনে যাচ্ছে আর বলছে,
আপনারা দাঁড়ান, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? আমাকে আমার বাড়িতে থাকতে দিন। বাবা, বাবা, আমি তো তোমার একমাত্র আদরের সন্তান, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? দাঁড়াও, দাঁড়াও।
কবরের পাশে সবাই চলে আসে এবং তুষারের লাশটাকে কবরের পাশে নামায় এবং কবর দিয়ে দেয়। এবং সবাই চলে আসে। বাবা কিছু সময় ওখানে দাঁড়িয়ে থাকে এবং কান্নাকাটি করে। পরে সেও চলে আসে।
বাবা, তুমিও চলে যাচ্ছ? দাঁড়াও বাবা, আমাকে একা রেখে চলে যেও না, আমার যে অনেক ভয় করছে। দাঁড়াও বাবা, বাবা, বাবা।
তখনই হঠাৎ করে তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে সকাল হয়ে গেছে। তখনই সে তার বাবার কাছে চলে যায় এবং জড়িয়ে ধরে বলে,
বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমি আর কখনোই তোমার অবাধ্য হব না, তোমার কথা মতোই চলবো সব সময়।
এরপর থেকে তুষার খারাপ বন্ধুদের সাথে আড্ডা ছেড়ে দেয় এবং ভালো হয়ে যায়। এখন সে ৫ ওয়াক্ত নামাজ পড়ে এবং বাবার কথা মতো চলে।